chicken আর rice ঘরোয়া মশলায় যে এতটা অসম্ভব স্বাদের chicken rice করা যায় সেটা আপনারা একবার তৈরি করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝটপট করে নিতে পারবেন। এই জন্য প্রথমেই আমি এখানে সাড়ে সাতশো গ্রামের মতো chicken নিয়েছি। এখানে আমি রেগুলার কাট করে নিয়েছি বড় বড় পিস করে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর অল্প একটু জর্দার রং। জর্দার রংটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব চিকেনের সাথে। এরপর চলে যাচ্ছে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এরকম কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি আলুটাকে আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এখন আমরা আশি পার্সেন্ট পর্যন্ত এটাকে ভাজবো, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট এটা যখন আমরা চিকেনের সাথে আর রাইসের সাথে রান্না করব তখনই হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমি চিকেনগুলোকে তিন থেকে চার মিনিট একদম চুলার হাই হিটে ভেজে নিব। এতে সুন্দর একটা কালার আসবে, কিন্তু chicken থেকে কোনো পানি ছাড়বে না। আর আপনারা যদি চুলার আঁচ কমিয়ে দেন বা ঢাকনা দিয়ে দেন তাহলে কিন্তু chicken থেকে পানি ছেড়ে দিবে। এরপর আমি সেই একই তেলে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দুইটা দারচিনি, তিনটা এলাচ, আর ছয় সাতটা কালো গোলমরিচ আর দুই তিনটা লবঙ্গ দিয়ে এখন আমি মশলাগুলাকে আর পেঁয়াজগুলাকে ভালোভাবে একটু ভেজে নিব। যখন পেঁয়াজগুলো এরকম সফট হয়ে আসবে তখন আমি এতে এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এ মশলা কিন্তু খুব বেশি আদা বাটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। যখন আদা রসুনটা এক দুই মিনিট ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া আর হাফ টি স্পুন জিরার গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, কীরকম ঝাল খেতে চান। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে হাফ টি স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে মেইন উপকরণ যেটা, সেটা হচ্ছে এক স্পুনের মতন গরম মশলার গুঁড়া। আমি এখানে প্যাকেটের যেই গরম মশলার গুঁড়া থাকে সেটাই ব্যবহার করেছি, আর গরম মশলার গুঁড়াটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। দুই তিন মিনিট পর অল্প একটু পানি দিব, বেশি দিব না। দিয়ে এখন আমি এটাকে চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন এরকম কষানো হয়ে যাবে মশলাটার সাথে চিকেনটাকে, এখন আমি এখানে আধা ঘন্টা আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিব, আর হচ্ছে আমাদের সে আলুগুলা দিয়ে দিব। পোলাওয়ের চালটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, এখানে কিন্তু আপনারা অন্য কোনো চাল দিলে কিন্তু টেস্টটা ভালো পাবেন না, কিন্তু পোলাওয়ের চালটা দিলে টেস্টটা ভালো পাবেন। আর চালটাকে অবশ্যই আধা ঘন্টা আগে ধুয়ে রাখবেন, এর বেশি আগে ধুয়ে রাখবেন না বা ভিজিয়ে রাখবেন না, তাহলে চালটা ভিজে কিন্তু নরম হয়ে ভেঙে যাবে। তারপর চালটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে একদম মচমচা করে খুব বেশি ভাজতে হবে না, যেহেতু আমি এখানে চাল ব্যবহার করেছি দুই কাপ, তো পানি ব্যবহার করব আমি টোটাল চার কাপ। এই জন্য আমি দুই কাপ দিয়ে দিচ্ছি গরম গুঁড়া দুধ পানিতে গুলে, মানে দুই কাপ দুধ ব্যবহার করেছি আর হচ্ছে দুই কাপ পানি ব্যবহার করেছি আর কি। এই হলো টোটাল চার কাপ আমার পানি ব্যবহার করা। আপনারা চাইলে শুধু পানি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে মাংসটা কষানোর সময় টক দই ব্যবহার করতে হবে। আর টক দই না থাকলে শুধু এই পর্যায়ে লিকুইড দুধ দিয়ে দিলেও হবে, তবে অবশ্যই দুইটা যে কোনো একটা ব্যবহার করতে হবে। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা অবশ্যই চেক করে নেবেন। তারপর আমি প্রায় চার পাঁচ মিনিটের মতন চুলার মিডিয়াম হাই হিটে এটাকে বলক উঠিয়ে নিয়েছি ভালো করে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি আমি গোলাপ জল। এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না, চাইলে ঘিও দিতে পারেন। যখন এভাবে তিন চার মিনিট পর পানিটা টেনে আসবে তখন আমি চুলার আঁচ একদম লোতে করে দিব। আর পাত্রের তলাটা যদি চিকন হয় বা পাতলা হয় তাহলে আপনারা নিচে একটা তাওয়া বসিয়ে নেবেন যেন নিচে পোড়া না লাগে, আর মোটা হলে কিছু দিতে হবে না আশা করি। তারপরে আমি এটাকে এভাবে গুছিয়ে গুছিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ঢেকে দিব। তো এইভাবে পাঁচ মিনিট দমে রাখার পর আমি আবার এটাকে উল্টে দিব, উল্টে আরো পাঁচ মিনিটের জন্য রেখে দিব। অবশ্যই কিন্তু ভালোভাবে উল্টে পাল্টে দিতে হবে। কিন্তু দেখতেই পাচ্ছেন দশ মিনিট দমে রাখাতেই কিন্তু আমার চালগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিব, এর থেকে বেশি হিট দিলে এটা বেশি নরম হয়ে যাবে। চুলার আঁচ বন্ধ করে দিয়ে এটাকে আমি আরো পাঁচ সাত মিনিটের মতন দমে রেখে দিব। তো এই তো আমার ওয়ান পট রাইসটা কিন্তু হয়ে গিয়েছে। এটা অসম্ভব মজা লাগে, একবার হলেও আমার রিকোয়েস্ট থাকবে বাসায় তৈরি করে দেখবেন আর খেয়ে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।